আসলে কিছু কিছু এলাকা আছে খুব ভিতরে, যেখানে গাড়ি আসতে পারে না, নৌকা নিয়ে এত ভিতরে অনেকে আসে না। তো আমরা চেষ্টা করছি একদম প্রত্যন্ত অঞ্চলে ভালোবাসা নিয়ে আসার জন্য। আসলে না আসলে বোঝা যাবে না যে তারা যে কত কষ্টের মধ্যে আছে। এখন আমরা একটু নিচের থেকে একটু উপরে উঠলাম। আমরা কুমিল্লা ব্রাহ্মণপাড়া থানা সাহেবাবাদ সাহেবাবাদ আসছি। আমরা নৌকার করে মাল নিচ্ছি আর গাড়ি নিয়ে আসছি। অবশ্য গাড়ি অনেক দূর পর্যন্ত রেখে আসছি, যেহেতু পানি এখানে আর গাড়ি আসে না। নৌকা নিয়ে আমরা মাল খাবার নিয়ে আসছি। খাবার পাক করে যারা বন্যার্ত যারা আছেন তাদের জন্য আমাদের মানবিক হুসাইনি যুব কাফেলা পাক পাঞ্জাতন দরবার শরীফের পক্ষ থেকে তাদের খেদমতে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। তো এখন আমরা সামনের দিকে যাচ্ছি, সামনে আরো অনেক পানি, ইনশাআল্লাহ আপনারা দোয়া করবেন। কেমন আছেন আপনারা? আরে কি করবেন, আল্লাহ আল্লাহ আপনাদেরকে সাহায্য করুক, আমরা তো কিছুই করতে পারতেছি না। আল্লাহ আপনাদেরকে হেফাজত করুক। বাবুদেরকে একটু দেখে রাখেন, বাচ্চারা একটু দেখে রাখেন।
আলহামদুলিল্লাহ, আমরা ভালোবাসা নিয়ে কুমিল্লা সাহেবাবাদ আছি, একদম প্রত্যন্ত অঞ্চল, একদম অনেক দূর ভিতরে। আমাদের এখানে আসতেই মানে গাড়ি থেকে নেমে এই পানি দিয়ে, এখানে একটু পানি কম, অনেক জায়গার মধ্যে একবারে গলা সমান পানি। তো নৌকার মধ্যে মালামাল রেখে কিছু খাবার, পানি, ভালোবাসা এগুলো নিয়ে আমরা পানিতে হেঁটে প্রায় দুই থেকে আড়াই ঘন্টা লাগছে আসতেই, কারণ সবাই ভিতরে আসতে চায় না, অনেক সময় লাগে। নৌকা নিয়ে আসাটাও এখানে অনেক সমস্যা। তারপরেও কষ্ট করে এসেছি যে মানুষগুলোকে একটু দেখে গেলাম, তাদের প্রতি একটু আন্তরিকতা, দোয়া, আপনাদের ভালোবাসা যারা আমাদের কাছে পৌঁছিয়েছেন, আমাদের কাছে পাঠিয়েছেন, এই ভালোবাসাগুলো নিয়ে তাদের কাছে আসা। পাক পাঞ্জাতন দরবার শরীফের পক্ষ থেকে, হোসাইনী যুব কাফেলা বাংলাদেশের পক্ষ থেকে যারা যারা এই ভালোবাসা আমাদের নিকট পাঠিয়েছেন, আপনাদের ভালোবাসা উপহার নিয়ে আমরা এই প্রত্যন্ত অঞ্চলে এসেছি, একদম অনেক ভিতরে, যেখানে আসলে সবাই আসতে পারে নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেফাজত করুক, বাংলাদেশকে হেফাজত করুক, এলাকার যেসব ভাই বোনেরা কষ্ট করতেছে তাদেরকে হেফাজত করুক। আমরা আস্তে আস্তে আবার পানির দিকে যাচ্ছি, যেখানে অনেক পানি, সেই গভীরে আমরা যাচ্ছি। আবার আমরা দিয়ে আসতেছি সামনে নৌকা, সামনে নৌকা, ওখানে খাবার নিতে কয়েকটা নৌকা আমরা নিছি, কয়েকটা নৌকা করে চারদিক দিয়ে আমরা ছড়াই দিছি, নৌকা করে এরকম গ্রুপ গ্রুপ করে আমরা পাঠাই দিছি, বিভিন্ন দিকে নিয়ে যাচ্ছে। যে গ্রামে আছি আমরা, এটা অনেক বড় একটা গ্রাম, বিশাল বড়। তো কয়েকটা আমরা কয়েকটা ভাগে, চার পাঁচটা ভাগ করে আমরা ছড়াই দিছি। আমি এদিকে আসছি, অনেকে অন্যরাও বিভিন্ন দিকে গেছে। এইভাবে আমরা আজকে আমাদের কার্যক্রম চালাচ্ছি।
দুইটা বান্ডিল আমি লইছি একটা বান্ডিল, আরেকটা বান্ডিল।